হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতের উপরাষ্ট্রপতি বা vice President. ভারতের উপরাষ্ট্রপতির সংক্রান্ত গুরুত্বপূর্ণ ধারাগুলো ভারতীয় সংবিধানে আলোচনা করা হয়েছে। তেষট্টি নং ধারায় বলা হয়েছে, ভারতীয় ভারতীয় নাগরিক ভারতের উপরাষ্ট্রপতি রূপে নিযুক্ত হবে। চৌষট্টি নং ধারায় বলা হয়েছে, উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি। পঁয়ষট্টি নং ধারায় বলা হয়েছে, রাষ্ট্রপতির অবর্তমানে উপরাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করবেন। ছেষট্টি নং ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতি সরি উপরাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া। সাতষট্টি নং ধারায় উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। আটষট্টি নং ধারায় উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগেই পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচন সম্পন্ন করতে হবে। ঊনসত্তর নং ধারায় উপরাষ্ট্রপতির শপথ গ্রহণ সম্পর্কে বলা হয়েছে। সত্তর নং ধারায় রাষ্ট্রপতির অবর্তমানে উপরাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা ভোগ ও দায়িত্ব পালনের কথা বলা হয়েছে। একাত্তর নং ধারায় উপরাষ্ট্রপতি নিয়োগ এবং পদচ্যুত সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়েছে। উপরাষ্ট্রপতির যোগ্যতাবলী, কোয়ালিফিকেশানস অফ vice President. উপরাষ্ট্রপতিকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। উপরাষ্ট্রপতির পদপ্রার্থীকে ন্যূনতম পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে। রাজ্যসভার সদস্য হওয়ার যোগ্যতা থাকতে হবে। কেন্দ্রীয় রাজ্য সরকার বা স্থানীয় স্বায়ত্তশাসনমূলক সংস্থার কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকতে পারবে না। উপরাষ্ট্রপতির নির্বাচন, ইলেকশন অফ vice President. উপরাষ্ট্রপতি পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত ও মনোনীত সদস্যদের, অর্থাৎ দিল্লি, পন্ডিচেরি ও অন্যান্য রাজ্যের বিধানসভার সদস্যরা নয়, নিয়ে গঠিত নির্বাচক সংস্থা কর্তৃক এক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে সমানুপাতিক প্রতিনিধিত্বের নিয়ম অনুযায়ী পরোক্ষভাবে গোপন ভোটে নির্বাচিত হন, মানে উপরাষ্ট্রপতি গোপন ভোটে নির্বাচিত হন। কার্যকাল, উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ পাঁচ বছর। বেতন ও ভাতা, উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতি হিসাবে বেতন পান মাসিক চার লক্ষ টাকা। ক্ষমতা ও কার্যাবলী, রাজ্যসভার সভাপতিত্ব করা হলো উপরাষ্ট্রপতির প্রধান কাজ, এটা চৌষট্টি নং ধারায় বলা হয়েছে। রাষ্ট্রপতির মৃত্যু পদত্যাগ বা পদচ্যুত হলে উপরাষ্ট্রপতি অস্থায়ীভাবে রাষ্ট্রপতি পদে অভিষিক্ত হন এবং রাষ্ট্রপতির যাবতীয় কার্য সম্পাদন করেন। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা একটু উপকারে আসে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটাতে একটা লাইক দেবে, একটা কমেন্ট করবে। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো টাটা।